সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে আরও একজন সুন্দরী আপুকে নিয়ে আসছি, তার অতীত, বর্তমান, ভবিষ্যতের কথাগুলো শুনবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখতে দেখতে আপুর ফোন নাম্বারটি আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন আপু?
আছে আল্লাহ রাখছে ভাই। একটা অসহায় মহিলা, স্বামী ছাড়া, যার স্বামী নাই সে আর কতখানি ভালো থাকা পারে।
ভালো আছেন তো? শারীরিকভাবে, মানসিকভাবে টেনশন আছেন, তাই না?
এমনি শারীরিক দিকে ভালো। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রহমতে ভালো। আপনাদের দশজনের দোয়া ভালো, দোয়া করি আপনারাও ভালো থাকেন, আল্লাহ আমারও ভালো রাখুক।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ইনশাল্লাহ। আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে বুড়া মা আছে, অসুস্থ মা, ডায়াবেটিস, প্রেশার, বিভিন্ন রোগ, বুড়া মানুষ।
বুড়া মা, হুম, একটা বাচ্চা।
আর আমার একটা বাচ্চা আছে। হ্যাঁ, আমার একটা ছেলে।
আচ্ছা, তার মানে বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, আগে বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার বাচ্চাটা পেটে রাখা ওর বাবাটা এই তরকারি বেচবার যায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, রুট অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে?
হ্যাঁ, এটা বাস্তবই ভাই।
কত বছর আগে?
এই তো বাচ্চার বয়স তো এখন সাত বছর চলতেছে।
সাত বছর চলতেছে।
হ্যাঁ,
তার মানে তার আগে না পরে? সাত বছর আগে না পরে হাজবেন্ড?
না বাচ্চাটা পেটে আসাল, তারপরে মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে সাত বছরেরও আগে।
হ্যাঁ, না বাচ্চাটা দেখে যায় পারে নাই।
বাচ্চাটাকেও দেখে যাইতে পারলো না। আচ্ছা, বর্তমানে আহ থাকেন কোথায় আপনি?
আমি থাকি ঢাকা সাভার।
ঢাকা সাভারে।
হ্যাঁ,
এখানে আর কে কে থাকে আপনার সাথে?
এখানে আমি আপাতত আমি একটা মানুষের বাড়ি ভাড়া থাকি, ভাড়া থেকে মানুষের বাড়ি কাজ কাম কইরা খাই।
হুম, এমনি পরিবারে কেউ নেই?
এই পরিবারে আছে যার যার ভিন্ন, বাবা নাই, বাবা আমাদের ছোটকাল থেকে থেকে মারা গেছে।
মা?
মা আছে, মা কতদিন আমার বাসায় থাকে, কতদিন বোনের বাসায় থাকে, কতদিন ভাইয়ের বাসায় থাকে।
মা? হুম, ভাই কয়জন আপনার?
ভাই চার ভাই তিন বোন।
চার ভাই তিন বোন।
হ্যাঁ হ্যাঁ, না আমার দিয়েই।
আর আপনি? না মানে চার ভাই তিন বোন, সাতজন মোট।
হ্যাঁ, আমার দিয়েই।
আপনি কত নাম্বার ছেলে? আপনি কত নাম্বার ছেলে?
আমি তিন নাম্বার, তিন নাম্বার।
তিন নাম্বার।
হ্যাঁ,
মানে সবার ছোট তো বললেই হয় না, মানে ভাই তিনজনের পর আপনি,
না ভাই দুইটার পরে আবার দুইটার উপরে।
বোন একটা। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সহযোগিতা করেন আপনি, সহযোগিতার জন্য গেছেন নাকি ভালো জীবন সঙ্গীর জন্য গেছেন?
আমি চাইছি যে ভাই বাঁচতে হইলে সহযোগিতারও দরকার, আর মনের মতো একটা মানুষেরও দরকার। বাস্তবে আমার নাই স্বামী।
হুম হুম, আচ্ছা,
আমি চাইছি যে মনের মতো যদি একটা মানুষ পাই, সে যদি আমার সহযোগিতা করে, আমার বাচ্চাটা নিয়ে মাইনা নেয়, তাহলে সে যদি বিয়ে শাদী করে অবশ্যই আমি বিয়ে শাদী বসুম, কারণ আমার তো বাস্তবে স্বামী নেই।
হুম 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 হুম, মানে কারণ দুইটাই ছিল আর কি, কারণ দুইটাই ছিল, মানে চলা, আপাতত চলার জন্য সহযোগিতা, ভবিষ্যতে চলার জন্য বিয়ে শাদী।
হ্যাঁ, এই হ্যাঁ এই কারণে। হ্যাঁ, কারণ চলার জন্য সহযোগিতা না যদি না দেয় আমি কিভাবে চলবো?
হুম, আচ্ছা আচ্ছা, এটাই।
আমার চলায় তো কষ্ট হইয়া জায়গা,
হুম, তাহলে এর আগেও ভিডিও করছিলেন না?
তার জন্য। হ্যাঁ, এর আগে ভিডিও করছি।
তো ভালো একটা মানুষ জীবন আসেনি।
না ভাই, ভালো মানুষ পাইনি।
এখন মূলত ভিডিওতে আবারও আসার কারণ একটাই, ভালো একটা মানুষের জন্য।
একটাই যদি দেখি ভাগ্য আল্লাহ কি রাখে, যদি একটা মনের মানুষ পাওয়া যায়, সুন্দর একটা মনের মানুষ পাই যে আমার পাশে থাকবো, আমার সাথে থাকবো, আমার ভালোবাসবো, কি আমার খরচপাতি দিব, আমার বিয়ে করবো, ওই রকম ধরনের মানুষ পাইলে সে যদি বিয়ে করে, যদি প্রবাসের ভাইরা হয় সে দেশে আসবো, দেশে এসে আমার দেখুক, জানুক, শুনুক, যে আমি সত্যি বলছি না মিথ্যে বলছি, যাচাই করে নেক যে আমার স্বামী আছে কি নাই, এটা যাচাই করুক, যাচাই করে দেশে আসুক, দেশে এসে এলা বিয়ে শাদী করুক, আমার তাতে দুঃখ নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
কিন্তু মোবাইলে কয় এইটা করুম ওইটা করুম, বিয়ে শাদী, এইটা হচ্ছে ভুয়া, মোবাইলের বিয়ে থাকে না।
মোবাইলে বিয়ে থাকে না, আসলে এটা এটাই সত্য।
না ভাই, সিটারি বাটপারি হয়।
কেউ দেশে এসে দেখবে, শুনবে, জানবে আরো কিছু সরাসরি, তাহলেই বেশি ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই ভালো। হ্যাঁ, দশজনেও জান, হ্যাঁ দশজনেও জানলো, আল্লাহ দেখলো, এইটাই ভালো হয়।
হুম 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 মনে একটা তৃপ্তি আসলো তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
আচ্ছা, আপনি একজন সুন্দর মানুষ এবং সুন্দর করে কথা বলতেছেন। তো এখন আপনার বয়স কত বর্তমানে?
আমার বয়স এখন সাতাইশ বছর।
সাতাশ বছর।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে তো আপনার জীবনে কেউ আসলেও তিরিশ পঁয়ত্রিশ বছর হইলে বেশি ভালো হয়,
অবশ্যই তিরিশ বছর পঁয়ত্রিশ বছর হইলেও চলবো।
চলবে তাই না?
হ্যাঁ, আর যদি বুড়া মানুষ হয় তাও ভালো, কারণ বয়সরা যতখানি আদর যত্ন করবো অতখানি জোয়ান ছেলেরা আদর যত্ন করে না, আর বউরে ভালোবাসে না।
না হুম হ্যাঁ হ্যাঁ, ভালোবাসে না,
না, বউরে খালি বকা বাজ্য দেয় আর বউর খোঁজ খবর নেয় না, সাইরা চইরা জায়গা।
হুম, ছাইরা চলে যায় বেশি।
কারণ পুরুষদের তো চোখ খারাপ, যে মেয়ে দেখে ওই মেয়ের সাথে কথাবার্তা বলে, অন্তত সম্পর্ক রাখে, চোখ খারাপ না মেয়েদের।
পুরুষদের চোখ খারাপ, মেয়েদের চোখ খারাপ না? আমিও তো পুরুষ, তাহলে তো আপনি আমারও খারাপ বলছেন, পুরুষদের চোখ খারাপ।
যে পুরুষ মানুষ মেয়েদের না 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 ভাই না, শুনেন, যেই মেয়ে মানুষে কন্ট্রোলে পুরুষ মানুষরা না রাখা পারবো, সেই পুরুষ মানুষদের কতখানি ভালোবাসবে, সেই পুরুষ মানুষরা দেখন লাগবো যে আমার বউটার আমি কিভাবে রাখুম, কেমনে রাখুম, যাতে আমার বউটা অন্যদিকে চোখ না দেয়, অন্যদিক কোনো ছেলেদের সাথে কথা না বলে, অন্যজনের সাথে সম্পর্ক না রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যদি আমার বউরে পুরা পাশটা দিয়ে আমি রাখি, তা আমার বউ কেন বাইরে যাইব, কেন ছেলেদের সাথে সম্পর্ক করব?
হ্যাঁ।
সেই ছেলে এটা।
আসলে আপনার ওই ধরনের মন মানসিকতা আছে, কিন্তু আপনার জীবন থেকে মানুষটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, চলে গেছে, তো এই জন্য আপনি পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যাদের আছে তারা কিন্তু বুঝে না।
আসলে পাইতাছি না, না বুঝে না, বুঝে না, না।
হ্যাঁ, যাদের আছে তারা কিন্তু বুঝে না, আপনি বুঝেন, তারপরে আপনার মানুষটা নেই। যাই হোক আপু, আপনার স্টোরি অনেক বড়, আমরা বুঝতে পারছি, কিন্তু এত বড় স্টোরি আমাদের ছোট প্রতিবেদনে আমরা তুলে ধরতে পারি না।
আমার স্ত্রী আসলে ভাই অনেক বড়, অনেক বড়।
মূল পয়েন্টের কথাগুলো আমরা শোনার চেষ্টা করি।
আচ্ছা বলেন,
তো ভিডিওগুলো ছোট ছোট থাকে আমাদের, বেশি বড় ভিডিও হলে পাবলিক দেখতে চায় না, আর না দেখলে তো আপনাদের সাথে যোগাযোগ কেউ করবে না, ঠিক আছে?
যোগাযোগ কর। হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে আপনার সাথে বর্তমানে কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে করবে?
আমার মোবাইল নাম্বার দিয়ে দিব বিরাশি নাম্বার, কারণ এটা আমার পুরানো নাম্বার।
বিরাশি,
এই নাম্বার দিয়ে আমি ইউটিউব ছাড়ছি আগে পরে, এখনও ছাড়ছি, কারণ আমি সিটারও না বাট পারো না, আমার নাম্বার একটাই।
একটাই নাম, একটাই।
হ্যাঁ, একটা নাম একটাই।
আচ্ছা,
যে কয়টা ভিডিও ছাড়ছি কয়টা ভিডিওর নামই হয়েছে রুমানা, ওই বিরাশি নাম্বার, এইটাও রুমানা, ওই বিরাশি নাম্বার।
হুম, এই নাম্বারটাতে বিকাশ করা আছে?
না ভাই, বিকাশ করা নেই, না বিকাশ করা নেই।
বিকাশ করা নাই? আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নেই। তো নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার সাথে বলতে পারবেন একটু, দুই তিনটা করে ছোট ছোট করে বলবো।
হ্যাঁ বলতে পারো। আচ্ছা আচ্ছা,
দর্শক, রুমানাপুর নাম্বারটা আমরা ভিডিওতে দিয়ে দিচ্ছি, দুইবার বলবো, একবার স্ক্রিনে লিখিয়ে দিব সরাসরি ওনার সাথে কথা বলার জন্য। এই নাম্বারটা নিয়ে আপনারা কথা বলবেন। রুমানাপুর নাম্বারটা হচ্ছে zero one double nine
zero one double nine one nine seven six four eight two.
one nine seven six four eight two. দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, আপনার বলা লাগবে না। রুমানাপুর নাম্বারটা হচ্ছে zero one double nine one nine seven six four eight two. নাম্বারটা দুইবার বলছি, একবার স্ক্রিনে লিখিয়ে দিব, সরাসরি ওনার সাথে কথা বলার জন্য স্ক্রিন থেকে নিয়ে আপনারা কথা বলতে পারবেন। তো রুমানা আপু, আপনার শর্টকাট করে কিছু বলার আছে?
হ্যাঁ ভাই ভাইদের, প্রবাসী ভাইরা যারা আছে তারা সুন্দরভাবে কথাবার্তা বললেন, আর যদি কথা কওয়ার ইচ্ছা থাকে তো কথা বললেন, কিন্তু সিটারি বাটপারি করেন না। আর যদি সহযোগিতা করেন তো সহযোগিতা করেন, কিন্তু মোবাইলের মধ্যে আজে বাজে কথা বললেন না, কারণ সবারই মা বোন আছে, সবারই সব কিছুই আছে। আর যদি বিয়ে করার ইচ্ছা থাকে দেশে দেশে আসবেন, দেখবেন, জানবেন, বিয়ে শাদী করবেন, যাতে এই জিনিসটা ভালো হয়। কিন্তু বিদেশে থেকে আজে বাজে কথা বলা, এই এই টাচ মোবাইল এইটা বলা ওইটা বলা, এইটা দেখাও ওইটা দেখাও, এইটা হয়েছে খারাপ। কারণ এই জিনিসটা খারাপ মানে কি, এটা সব সবারই মা বোন আছে, আর সবার বিবেকে থেকে একটু খারাপ দেখা যায়। যে বিয়ে করব সে সব কিছু দেখুক, জানুক, শুনুক, এইটাই ভাল লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনার অনেক কথা শুনছি। এখন সরাসরি আপনার সাথে যদি সরাসরি আপনার সাথে যদি আরো কেউ কিছু জানতে চায় অবশ্যই তাদের সাথে ভালো করে বলবেন।
আচ্ছা প্রবাসের ভাইরা সবাই আপনারা,
আর আপনার যে হিস্টোরি এগুলো শোনার মতো একটা মানুষ লাগবে।
হ্যাঁ হ্যাঁ অনেক কষ্ট ভাই, আমার বাস্তবে অনেক কষ্ট দুঃখ।
হ্যাঁ, অনেক কষ্ট বুঝতে পারছি আমরা, এই জন্যই বলছি যে আমাদের ভিডিওগুলো ছোট থাকে, আমরা তো বড় ভিডিও করতে পারি না।
হুম
তো এখানে ওই যে কিছু কাটছিট করা লাগবে, কারণ এত লম্বা ভিডিও দর্শক দেখে না আমাদের চ্যানেলে, কারণ ওই সব ধরনের চ্যানেলে দেখে। জীবনের গল্প কিন্তু বড় বড় চ্যানেলও আছে, এক ঘন্টা দেড় ঘন্টা জীবনের গল্প থাকে।
হুম হুম
আপনারা ওই জায়গা পাঠানো উচিত ইনশাল্লাহ, আমি দোয়া করি আপনারা ওই জায়গা পাঠানোর ব্যবস্থা আমি করবো ইনশাল্লাহ। তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। রুমানা আপুর ভিডিও এবং কথাবার্তাগুলো যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে অন্য দশজনকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দর্শকের উদ্দেশ্যে একটা সালাম দিয়ে দেন।
আচ্ছা, আসসালাম। আর প্রবাসের ভাইরা, দেশের ভাই বেড়াদার সবাই আমি আসসালাম আলাইকুম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দুয়াই আল্লাহর কাছে আমি করুন, যাতে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।